আবার গায়ে উঠবে। জোস না জিনিসটা? কিছুই করার নাই, বেচারা আমার হাতে আটকানো। এই যে ওই উঠবো এখন, সাইডে দিদি। বাবা সর, তুই সর, তুই ধরিস না। ও এত পাগল হয়েছে দেখেন, ও তাও আসবে, আমি আরে ফিরাইতেছি তাও আসবে। আর একটু খাবার খাইতে দিবে, একটু খাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের দয়া এবং রহমতে সবাই ভালো আছেন। আপনারা ভালো আছেন, ভালো থাকেন, সবাই প্রতি আমার এই দোয়া থাকে। তো যে যে ধর্মের বর্ণের পৃথিবীর যে প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখেন সবার কাছে আমি কৃতজ্ঞ, আপনারা আমার ভিডিওটা দেখেন। তো আজকের ভিডিওতে আপনাদের যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের কাছে আমার অনেকেই আমার কাছে বিভিন্ন ধরনের কোশ্চেন করেন। আপনাদের নেক্সট ভিডিওটা আমি আপনাদের প্রশ্ন উত্তর দিব, যে কোনো বিষয় নিয়ে, আমার কবুতর পালন বা আমার এইসব বিষয় নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন আমাকে করে থাকেন মেসেজে, হয়তো বা সবার রিপ্লাই দিতে পারি না, বাট চেষ্টা করি আমি ম্যাক্সিমাম পার্সনের রিপ্লাই দিই। তো আপনাদের যার যা জানার আছে এই ভিডিওতে কমেন্ট করবেন, এই কমেন্টগুলোর উত্তর নিয়ে আমি নেক্সট ভিডিওটা আপলোড করব। আশা করি যার যা প্রশ্ন আছে ইনশাল্লাহ এখানে কমেন্ট করবেন। তো চলেন আজকে দেখতে থাকি আমার জীবনযাত্রার কিছু চিত্র। দেখেন মজার একটা ব্যাপার। ওর সামনে ধরছি পরে কি ডাকাটা ডাকতেছে, মাশাআল্লাহ। ওই কিন্তু শ্বাস নিতেছে আমার হাতে বসে জোড়া নেওয়ার জন্য। মাশাআল্লাহ, ওর গায়ে উঠবে। জোস না জিনিসটা? কিছুই করার নাই, বেচারা আমার হাতে আটকানো। এই যে এমন দৃশ্য আগে হয়তো বাহিরের কারো ভিডিওতে দেখছেন, বাট রাইট now দেখেন আর একজন আসছে এখানে। আমি এদের নিয়ে সারাদিন দুষ্টামি করি, ভালোই লাগে। দেখছেন? ওইও ডাকবো এখন, দেখেন। আর মাদিরাই খাবে আসছে ডাকছে এখানে। ওই উঠবো এখন, সাইডে দিদি।
জোস না? মজা পাই এসব এগুলো দিয়ে। একটা জিনিস চিন্তা করলাম, এই যে আমার শার্টিন নরটা, ও অনেক দিন থেকেই বিন, আর ওই যে দেখেন খাঁচার মধ্যে যেটাকে আটকায় রেখেছি, এইটা আমার ঘরের বাচ্চা, এটা মাদি হয়েছে। তো আমি চিন্তা করতেছি যে দুইটারে জোড়া দিয়ে দিব, হ্যাঁ, এই জন্য দুইটাকে আটকায় রাখছি। তো আপাতত বাচ্চা হোক, আমার মনে হয় বেটার কোয়ালিটির বেবি বের হবে আমার যতটুকু ধারণা। দেখেন মাদিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখ, আমার ঘরের বাচ্চা। এই যে এখন দেখেন মারামারি করতেছে। নর ঠিকঠাক মতো একটু আটকাই না থাকুক, তারপর বাঁধা থাকলে ওই জোড়া নিয়ে নিব, ওই নরেরই মারতেছে। ওদেরকে আজকে একটু গোসলের পানি দিলাম, দেখ মাশাআল্লাহ ওরা গোসল করতে নামছে, দেখেন গোসল করতেছে। যাক, অনেকদিন পরে আর কি একটু রিফ্রেশ দরকার ওদের, মানে 5-7 দিন পর দিলাম। গোসল করো, বেশ সুন্দর মাশাআল্লাহ। ওকে দেখে দেখে আরো গুলাও আসবো, বাকিগুলো এসব গোসল করবো। ওই যে আরেকজন নামার জন্য গোসলের জন্য ওই যে নামছে, আরো নামছে, সবাই গোসল করবো মাশাআল্লাহ। দেখেন আর এক দলের খাবার পানি দিছে এটার ভিতরে, তারা এটার ভিতরে গোসল করতে নামছে। এই যে বেশ ভালো। ওই আর একজন গোসল করে ওখানে বই শুয়ে রয়েছে। করো গোসল করো, খুবই ভালো। এই যে প্রত্যেক দিন আসলে আমার ভিডিওর ভিতরে আপনাদের দেখাই, আমি পাখি কবুতরগুলোকে যখন খাবার দিই আপনাদের দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, এগুলো হচ্ছে আমার ঘরের ভিতরে যেগুলো আছে ওরা। আসলে আমরা মানুষ, তো আমাদের জীবনের সব থেকে কষ্টের কোন জিনিস জানেন? সেটা হচ্ছে ধরেন আপনি জানেন আপনাকে দিয়ে একটা কাজ হবে, আপনি পারেন এবং আপনি সফল চরম পর্যায়ে নিজেকে প্রমাণও করছেন বারবার, কিন্তু তারপরও কোথাও যেন যে আপনি আটকা পড়ে যান, ঠিক আছে? কিছু একটা নাই, কিছু একটা নাই, কিছু একটা ব্যর্থতা। হ্যাঁ, এই জিনিসটা আমাদের পুরো জীবনটাকে ভস্ম করে দেয়, ঠিক আছে? আমাদের সবকিছু থাকা সত্ত্বেও যেন কোথাও কিছু একটা ঘাটতি আছে। হ্যাঁ, আপনি জানেন আপনাকে দিয়ে একটা কাজ হবে, আপনি পারেন এবং সেটা আপনি করেও দেখাইছেন, প্রমাণও আছে, ঠিক আছে? বাট কোথাও না যাইয়া আটকাইয়া যান, তখন আসলে কিছু করার থাকে না, কিছু বলার থাকে না। এই পাখিগুলারে খাবার দিয়ে আমার আসলে মানসিক শান্তি। আমার যখনই ভালো না লাগে আমি ওদেরকে প্রচুর খাবার দিই, তোরা খা, আমি দেখি এটাই আমার শান্তি লাগে, ঠিক আছে, খা।
এই যে এখানে আছে এরা, দেখেন এই যে এরা আসছে আমার কাছে খাবার চাইতেছে। হ্যাঁ, খাবার কিন্তু একবার দিছে বাবা, একবার দিছে, বাট তাও এরা চাইতেছে। সর বাবা সর, আয়, এই নে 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 নে, যা এখানে যা যা যা, আয় আমার হাতে আসবি কে, আয় কে আসবি, আয় আসতে চাও কে, এই যে কে আসতে চাও আয়। এই যে আমার 300 টাকার কবুতরটা দেখতে চাইছেন, এই যে পায়রাটা, এই যে ও আমার খুব পছন্দের। তুই আরে মারিস না রে বাবা, সর তুই সর, তুই আরে ধরিস না। ও এত পাগল হয়েছে দেখেন, ও তাও আসবে, আমি আরে ফিরাইতেছি তাও আসবে। আরে একটু খাবার খাইতে দে, একটু খাইতে দি, সর। ও তুমি মানুষ ভাবো কারে, যে তোমায় বিষের সবল মারে। ও তুমি মানুষ ভাবো কারে, যে তোমায় সাপের সবল মারে। এই সর সর, তোরা আসছো কই থেকে? এই হাঁসগুলা দেন কই থেকে আসছে ভাই? তোদেরকে খাইতে দিতে চাই না, তোরা তো বাহিরে খাবার খাস, অগরে আমি একটু খাবার দিয়ে বাহিরে দেবো। হ্যাঁ সর তুই, সর সর যা। কত বড় বাচ্চা গেছে তাও ওর বাবার কাছে এখনো খাবার খাইছে। হ্যাঁ ওর বাবার কি পরিমাণ জ্বালায়। এই যে দেখেন এখানে কাউকে দেখা যায়, এই কি করছে, ওই যে একটা ডিম পারছে দেখেন, এই যে কোয়েল পাখির ডিম আরো পারছে এখানে, চিপা চাপায় আরো আছে, ওগুলা বের করতে হবে খুঁজা খুঁজা। আজকে প্রচুর গরম পড়ছে, যার কারণে এই যে দোলনাটা আজকে নামাইলাম এখানে, কারণ ওই জায়গায় আমি দিতাম আগে ওই জায়গাটায়, তো এখন ওখানে গাছপালা ভেঙে ওই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে, এখানে রোদ পড়ে হালকা হালকা, তো এই জায়গাটা একদম শুনশান আছে। এখন দেখি শুয়ে। জোস, ওয়াও, এটা একদম পারফেক্ট। শান্তি। যে গাছের নিচে এখানে রোদ খুবই কম পড়ে, বাতাস লাগে অনেক বেশি। পাশে পুকুর, আম ছিল কিছু কিছু গাছে, অল্প কিছু বন্যার পরে, তো এগুলো পায়রা ঢাকায় পাঠাই দিছি, নিজেরা অল্প কিছু খাইছি। এবছর বন্যায় যা আম তো হয় নাই বেশি একটা, কোনো অল্প কয়েকটা গাছে, এই গাছটা হয়েছিল ওই গাছটা, বাট তাও যা হয়েছে তাও বন্যায় শেষ। এই শান্তি, এখানে বাতাস লাগতেছে বেশ সুন্দর। মাশাআল্লাহ, ড্রাগনের আবার নতুন ফুল ধরছে, বাট এটির ভিতরে এত পিঁপড়া কেন বুঝতেছি না। বিচি নষ্ট করে ফেলাইতেছে পিঁপড়ায়। তো অনেকগুলো ফুল ধরছিল, বাট সবগুলো নষ্ট হয়ে গেছে। তো এর ভিতরে বন্যার মধ্যে তাও দুইটা ফল মেবি ধরছে। এই যে এই একটা দেখেন, এই একটা, আর একটা কই, আর একটা ওই যে ওখানে আছে। এই যে এই একটা, এই দুইটা ফল হয়েছে মাশাআল্লাহ। যাক, দুইটা তাও তো হয়েছে, আর বাকিগুলো সব নষ্ট হয়ে গেছে বন্যায়। এই যে পেয়ারাগুলো দেখেন, ছোট্ট ছোট্ট, এগুলো এত মিষ্টি লাগে খাইতে যা বলার মতো না। আমার সব বাড়ির ভিতরে অন্য কোনো গাছের পেয়ারা আমি খাই না, বাট এটার পেয়ারা কেউ ভাগেও পায় না, ঠিক আছে। পাখিতে তো খায় খাই, মানে এটা 12 মাস হয়, প্রচুর মজা লাগে খাইতে, প্রচুর মিষ্টি। এই যে দেখেন, সাইজ এতটুক এতটুক হবে, এতটুক হবে, হ্যাঁ, বাট প্রচুর মিষ্টি লাগে। পুরো গাছ কিন্তু ভরে গেছে, হ্যাঁ, মাশাআল্লাহ। সাম্বা, কিরে, সবাই একটু হাই দিছো? সাম্বা, এই দোলনার এখানে আসি, বাতাস আছে এদিকে। এই যে আরে দেখেন, এ হচ্ছে আমার ঘরের বিড়ালের বাচ্চা, কিন্তু এটা এমন খাচ্চর মার্কা বাচ্চা, ওই হলো যে আরে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, দূরে দূরে থাকে। আর এ হচ্ছে মিস্টার সাম্বা, ওর সাথে আবার ওর ভালো বন্ধুত্ব আছে। এদিকে আয়, সাম্বা, এদিকে আয়। এই যে ওর সাথে ওর আবার ভালো ঘনিষ্ঠ সম্পর্ক।